আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে Kadai paneer রান্না করব। তার জন্য আমি কিন্তু প্রায় এক কেজি, সম্ভবত এক কেজি আছে, আমি paneer নিয়েছি। আর পনিরটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। সব পনিরকে আমি টুকরো করে কেটে নেব, তবে একটু বড় সাইজের করে নেবো। একদম ছোট ছোট সাইজের করে নিলে কিন্তু কড়াই পনিরটা সেরকম paneer ঠিকঠাক খুঁজে পাওয়া যায় না আর ভালোও লাগে না। তো ফার্স্টে আমি কড়াইতে আগে আমি সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেটাকেই খুব ভালো করে একটু নাড়াচাড়া করে হাই ফ্লেমে ভাজা করে নেব। এখানে বেশি একদম ভাজা করার দরকার নেই, আর লো ফ্লেমে দিয়ে একদম নেতিয়ে যাওয়ার মতো কোনো মানে দরকার নেই, কেন সবজির মধ্যে একটা ক্রাঞ্চি ভাব থাকে, সেইভাবে আমি ফ্রাই করে নিয়ে নিয়েছি। চাইলে কিন্তু ক্যাপসিকাম আর পেঁয়াজের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবার পনিরটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তবে কড়াইতে দেখছিলাম যেন জল বেরিয়েছিল paneer থেকে, তার ফলে কড়াইয়ের নিচটাতে একটু লেগে লেগে যাচ্ছিলো। তো আমি একদম ননস্টিক একটা ফ্রাইং প্যানে দিয়েছি, দিয়ে একটু হালকা করে ভাজা করে নেব। একদম মানে ডিপ করে ভাজা করে নিয়ে এটাকে খটখটে করার কোনো দরকার নেই, পনিরের মধ্যে একটা সুন্দর নরম ভাব থাকবে, সেইভাবে ভাজা করে নিয়েছি। আবার কড়াইতে আমি এরকম সাদা তেল দিয়েছি, তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি যেমন হয় সেইটা একটু ফোড়ন দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে তার মধ্যে এবার দিয়ে দিলাম তেলের মধ্যে আদা রসুনের পেস্ট,
লবণ আছে, লঙ্কা দু রকম লঙ্কা গুঁড়ো, হলুদ, জিরে আর ধনে গুঁড়ো।
দুরকম লঙ্কা আছে, কাশ্মীরি লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আছে লবণ। তেলের মধ্যে দিয়ে মশলাটাকে খুব সুন্দর কষিয়ে নিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। আর এটাকে কিন্তু কষানোর সময় ফ্লেমটাকে একটু লো রাখতে হবে, তা না হলে কিন্তু নিচে মশলাটা পুড়ে যাবে। টক দই হাফ কাপের মতো দিয়েছি আর দিলাম টমেটো সস। অবশ্যই চেষ্টা করবেন টমেটো সসটা দেওয়ার, আর তা না হলে টমেটোটাকেও পেস্ট করে দেওয়া যেতে পারে। তবে আমার মনে হয় সর্বক্ষেত্রে যে টমেটো সসটা ব্যবহার করলে তার মধ্যে একটা মিষ্টি ভাবও থাকে, সুন্দর একটা কালার আসে। আর দিয়ে দিচ্ছি কয়েকটা এখানে কাজু বাদামকে আমি একটু পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে তারপরে একটু গ্রেভির জন্য, ঝোলের জন্য জল দিয়ে দিলাম। দিয়ে পনিরটা ফ্রাই করে রেখেছিলাম, সেই পাত্র থেকে একদম ধরে তুলে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে জাস্ট এটা ফুটবে। এটা রান্না করতে বেশি টাইমও লাগে না, ঝটপট রান্না হয়, খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্টি হয়। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য, আর দিয়ে দিচ্ছি কিন্তু সেই ভেজে রাখা সবজিটা। দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়ার দরকার নেই, paneer কিন্তু বেশিক্ষণ রান্না করলে কিন্তু শক্ত হয়ে যায়, ওই জন্য চেষ্টা করবেন পনিরটাকে অল্প টাইম রান্না করার।
তারপর লাস্টে দিলাম কাসৌরি মেথি। পনির কিন্তু অসম্পূর্ণ কাসৌরি মেথি ছাড়া। পনিরের যে আমার মনে হয় যে টেস্ট, সেটা কাসৌরি মেথির সাথে ভীষণ ভালোভাবে ম্যাচ করে। অবশ্যই চেষ্টা করতে হবে। চাইলে লাস্টে কেউ ঘি দিতে পারে। ধনে পাতা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। তবে আমার কাছে ধনে পাতাটা শেষ হয়ে গেছিলো, তাই আমি দিইনি। তো আমি অল্প একটু এরকম ঘি দিয়েছিলাম, সেটা আমার ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। এবার বাসন্তী যে পোলাওটা করেছিলাম তার সাথে আমার পনিরের এই রেসিপিটা ছিল শসা দিয়ে।